শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে রূপগঞ্জে মহাসড়কে অবরোধ, সংঘর্ষ, আহত ৩০। শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে বুধবার সকাল থেকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে রবিন টেক্স পোশাক কারখানায় শ্রমিকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বিক্ষুব্ধ শ্রমিকরা ঘণ্টাব্যাপী ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের দফায় দফায় সংঘর্ষ, লাঠিচার্জ, ইটপাটকেল নিক্ষেপ এর ঘটনা ঘটে। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ ৩০ জন আহত হয়। বুধবার উপজেলার ভুলতা ইউনিয়নের রবিনটেক্স গার্মেন্টসের সামনে ঢাকা সিলেট মহাসড়কে এ ঘটনা ঘটে। আহতরা হলেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট মবিন, সৈনিক বাঁধন, সোহরাব, মেহেদি। শ্রমিকদের মাঝে সাফিয়া, রুনা, মলিনা, মাজেদা, রূপও আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, গত সোমবার সকাল থেকে রবিনটেক্স গার্মেন্টসের শ্রমিকরা শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে কারখানার ভেতরে অবস্থান করে আসছিল। বুধবার সকালে আগের মতোই তাদের দাবি নিয়ে কারখানার ভেতরে অবস্থান করছিল। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে কাজে যোগ দেওয়ার কথা বললে তাদের সাথে বাকবিতণ্ডা হয়। পরে শ্রমিকরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পানির বোতল নিক্ষেপ করলে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ শুরু করে। এরপর শ্রমিকরা কারখানার বাইরে গিয়ে ঢাকা সিলেট মহাসড়ক সড়কে কলা গাছ ও বিদ্যুতের খুঁটি ফেলে অবরোধ সৃষ্টি করে, আগুন জ্বালিয়ে দেয় রাস্তার উপর। মহাসড়ক থেকে শ্রমিকদের সরাতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় শ্রমিকরা আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ ৩০ জন আহত হয়। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। আন্দোলনরত কয়েকজন শ্রমিক বলেন, ঈদের আগে আমাদের ৫০ জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করে দেওয়া হয়। আমরা কারখানার ভেতরে শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের চেষ্টা করছিলাম, কিন্তু সেনাবাহিনীর লোকজন আমাদের উপর লাঠিচার্জ শুরু করে। এতে নারীসহ ৪০ জন শ্রমিক আহত হয়। ভুলতা পুলিশ ফাঁড়ির পরিদর্শক মিজানুর রহমান মিজান বলেন, রবিনটেক্স গার্মেন্টস কর্মীদের মাঝে অসন্তোষ দেখা দেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর তাদেরকে কাজের যোগ দেওয়ার কথা বললে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর হামলা চালায়। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কয়েকজন আহত হয়েছে।
আমাদের মেয়েদের গায়ে কেন হাত দিল? আমাদের শ্রমিকের গায়ে হাত দিছে, আমাদের মেয়েদের গায়ে হাত দিছে। আমরা কিন্তু কোম্পানির কোনো জিনিস আমরা হানা দেই নাই, আমরা কোনো ভাঙচুর করি নাই। সেনাবাহিনী ভাঙচুর করছে, সেনাবাহিনী আমাদের শ্রমিকের উপর আন্দোলন, আমাদের উপর অত্যাচার করতেছে। কেন? আমরা কি দেশের সরকার?
আমরা মালিক বিরুদ্ধে ছিলাম না, আমরা আমাদের কয়েকটা কর্মকর্তা আমাদের সাথে খারাপ করতো, আমরা শুধু চাইছিলাম পদত্যাগ। কারণ
একজন নারী শ্রমিক আহত হয়েছেন। আপনারা দেখছেন যে এই নারী শ্রমিককে কিভাবে সেনাবাহিনী পিটিয়েছে। আপনারা কি আন্দোলন করার কারণে কি আপনাদের গায়ে এইভাবে হাত
কোনো ভাঙচুর বা কোনো অত্যাচার কিছুই করি না, শুধু সামান্য আমরা ন্যায্য দাবি চাইছি, তার কারণে কি সেনাবাহিনী আমাদেরকে এরকম অত্যাচার করতে পারে বলে? আমরা তো সেনাবাহিনীর সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই। আমাদের একটাই দাবি, সেনাবাহিনী আমাদেরকে এরকম ভাবে নির্যাতন
কতজনকে এইভাবে
আরো কয়েকজনকে ধরে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে সেনাবাহিনী। কোন কারণে এটি করছে আমরা জবাব চাই আজকে।
Nafiz Ashraf, TNNTV24।